বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফস্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। খুব দারুণ একটা বুটিক্সের কালেকশন আসছে আমাদের কাছে, কাজটা অনেক সুন্দর। তার সাথে আরও কিছু ডিসকাউন্টের ড্রেস দেখাবো, এগুলো সবগুলো থাকবে ডিসকাউন্টে। তার আগে শুরুতে আমি নতুন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো নতুনের মধ্যে আমি হচ্ছে শুরুতে টরে কালারটা দেখাবো। টরে কালারটা আসলে অনেক সুন্দর লাগতেছে। তো ডিজাইনটা আপনারা খেয়াল করুন, দেখেন ওয়াও, জাস্ট ডিজাইনটা খেয়াল করেন, বুকের দিকে কি সুন্দর করে কাজ করা আছে। আমি ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে যাতে আপনারা দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। আমি একটু জামার ভিউটা একটু আপনাদেরকে একসাথে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ভিউটা, হাতাতেও আপনারা গর্জিয়াস করে কাজ পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, নিচেও কিন্তু কাজ রয়েছে। আমি নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে নিচের কাজটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা একদম অরিজিনাল কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার সাথে হচ্ছে প্যান্টটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটার সাথে প্যান্ট পাবেন, প্যান্টের নিচেও কিন্তু কাজ থাকবে। এই যে প্যান্টের নিচে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ম্যাচিংয়ে। হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচিং করে প্যান্টের সাথে প্যান্টে কাজ করা আছে। এখন আমি এই ড্রেসের হচ্ছে ওড়নাটা দেখাবো আপনাদেরকে। ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া হবে এবং ওড়নার চারপাশে কিন্তু একটা কাজ থাকবে। ওড়নার এক সাইডে হচ্ছে গর্জিয়াস করে কাজ থাকবে, দেখতে পাচ্ছেন এই যে। তো এই ড্রেসটা হচ্ছে অফার প্রাইস থাকবে। আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া, খেয়াল করেন ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া, একটু বড় একটা ওড়না। তো আমি এবার হচ্ছে ওড়না জামা একসাথে দেখাচ্ছি আপনাদেরকে। এটা বডি সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার 38 থেকে 44 পর্যন্ত। এই ড্রেসটা অফারে থাকবে মাত্র 1150 টাকা। এত সুন্দর একটা কালেকশন মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে মেরুন কালারটা। মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটার সাথে কাজগুলো আসলে অনেক সুন্দরভাবে ফুটে থাকে, দেখেন। এটা হচ্ছে বুকের কাজটা, আর এটার সাথে যে আপনারা প্যান্ট পাবেন, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। নিচেও কিন্তু আপনারা এরকম করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন এই ড্রেসে। কটনের ফ্যাব্রিক্স এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটার সাথে যে ওড়না আছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা থাকবে অনেক লম্বা চওড়া, এই যে কাজ করা আছে চারপাশে। এই যে এইটা অফার প্রাইস থাকবে মাত্র 1150 টাকায়। সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1150 টাকায়। এই ড্রেসগুলো কিন্তু আসলে বানাতে গেলেও 600-700 টাকা চলে যাবে। সেখানে আপনারা হচ্ছে এত সুন্দর কাজ করা গর্জিয়াস কাজের একটা সুতি কালেকশন পাচ্ছেন রেডিমেড মাত্র 1150 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে হচ্ছে বুকের কাজটা, এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাও কাজ করা আছে, পুরো ড্রেসের বডিতে কিন্তু কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এই যে ব্ল্যাক কালারের একদম অরিজিনাল সুতি কাপড়। কাপড়টা কিন্তু অনেক টেকসই হবে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে মাত্র 1150 টাকা পাবেন সুন্দর এই ড্রেসটা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা। যারা শপে এসে দেখে নিচ্ছেন তারা অবশ্যই শপে আসতে পারেন। এখন আমি হচ্ছে এই হোয়াইট কালার ড্রেসটা দেখাবো। হোয়াইটটা হচ্ছে শামু সিল্কের মধ্যে, গলায় হচ্ছে আপনার প্যানেল বসানো আছে, এই যে দেখতে পাচ্ছেন গলার কাজটা। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে সেম প্রিন্ট। নিচেও কিন্তু আপনার এভাবে একটা লেস ওয়ার্ক রয়েছে এই ড্রেসে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিংয়ে থাকবে।
এই যে প্যান্টটা ড্রেসের সাথে ম্যাচ করা। আর এটা ওড়নাটা হচ্ছে কোটা কটন, সাথে হচ্ছে প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট। এই যে এই ড্রেসটার অফার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1000 টাকা, অনলি 1000 টাকায় সুন্দর এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন, যেটা বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। এখন এই ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকটা, একদম শামু সিল্কের মধ্যে ব্ল্যাকের উপরে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট হচ্ছে, এটা গলার দিকে সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে গলার কাজটা। এটা হচ্ছে সাইডে দেখেন সুন্দর একটা প্যানেল বসানো আছে, এমব্রয়ডারি প্যানেল। তো এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে। আমি হচ্ছে এই ড্রেসের প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম শামু সিল্কের মধ্যে সেম প্রিন্ট করা আছে। এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া এবং অনেক সুন্দর একটা ওড়না, এই যে দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা হচ্ছে আপনার অফার প্রাইজে পাবেন মাত্র 1000 টাকায়। সুন্দর এই থ্রি পিসটা পাবেন 1000 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এখন আমি একটা এই ড্রেসটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গারারা প্যাটার্নের ড্রেসটা রয়েছে, হোয়াইট থাকবে হচ্ছে বেস কালার, সুতি কাপড়ের মধ্যে গারারা স্টাইল। এটা হচ্ছে ড্রেসটা, দেখেন গলার দিকে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে এটা হচ্ছে হাতাটা। আমি হচ্ছে এই ড্রেসের যে গারারা স্টাইলটা, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সম্পূর্ণ রেডিমেড পাবেন। এই ড্রেসটা একদম স্টুডেন্ট বাজেটে দেবো ধামাকা অফারে, মাত্র 750 টাকা পাবেন এটা। এটার সাথে যে ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বডি পাবেন হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, একদম লো প্রাইজে দিচ্ছি রেডিমেড কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই প্রিন্টের এই ড্রেসটা পাবেন আপনারা মাত্র 750 টাকায়। 750 টাকায় সুন্দর একটা কালেকশন দিচ্ছি মাত্র 750 টাকা। এখন এটা আরেকটা কালার আছে, এটা সিমিলারই থাকবে, আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে গারাটা। এই যে মাত্র 750 টাকা পাবেন, এই যে মাত্র 750 টাকায়। এখন আপনাদেরকে এই ড্রেসটা আমি দেখাবো আপনাদেরকে। এটা থাকবে একটু ফ্রক স্টাইলে, গোলের মধ্যে। এই যে এটা হচ্ছে বুকের কাজটা দেখাচ্ছি, দেখেন বুকে এই কাজটা আপনারা পাবেন। এটা হচ্ছে ঘেরটা কিন্তু যথেষ্ট ঘের আছে এই ড্রেসে, এই যে ঘেরটা কিন্তু অনেক লম্বা, অনেক অনেক চড়া। তো এটার সাথে আপনারা যে ওড়না এবং প্যান্ট পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, বাটার সিল্কের প্যান্ট থাকবে, আর ওড়নাটা শিফন জর্জেটের মধ্যে। এই ড্রেসটার হচ্ছে অফার প্রাইস থাকবে, একদম স্টুডেন্ট প্রাইসে দিব। এত সুন্দর একটা ফ্রক ড্রেস মাত্র 850 টাকা। 850 টাকা আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন সম্পূর্ণ রেডিমেড। এটা কিন্তু ফ্রি সাইজ থাকবে এই ড্রেসের, এটা ফ্রি সাইজ। এটাও একটা ড্রেস আছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু ফ্রি সাইজ থাকবে। এটাও গোলের মধ্যে। এই যে গলার দিকে আপনারা এই কাজটা পাবেন, গলার ভিউটা কিন্তু অনেক সুন্দর। এটারও ঘের রয়েছে অনেক। এটা হচ্ছে ঘেরটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে এটা হচ্ছে ঘের। এটার সাথে যে আপনারা ম্যাচিং একটা প্যান্ট পাবেন, এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট। আর এটার সাথে যে আপনারা ওড়নাটা পাচ্ছেন সেম প্রিন্ট করা থাকবে ম্যাচিংয়ে। এটা বডি থাকবে ফ্রি সাইজ 42, ঠিক আছে। এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র মাত্র 850 টাকায় সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। এটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা, আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারবেন।